নমস্কার সবাইকে। জীবনের পথে যখন ঘোর অন্ধকার, মন যখন দিশেহারা, তখন একটাই আলোর পথ দেখায় শ্রীমদ্ভগবদগীতা। আজ আমরা হৃদয়ে ধারণ করব সেই চিরন্তন জ্ঞান, যা যুগে যুগে মনুষ্য জাতিকে আশ্রয় দিয়েছে, শক্তি দিয়েছে, পথ দেখিয়েছে। চলুন একসাথে শ্রবণ করি শ্রীমদ্ভগবদগীতার পবিত্র শ্লোক ও তার গভীরতম অর্থ, আর অন্তরের গভীরে উপলব্ধি করি ধর্ম, কর্ম ও আত্মজ্ঞান। ওম শ্রী পরমাত্মানে নমঃ। শ্রীমদ্ভগবদগীতা অথ প্রথম অধ্যায়ঃ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে Kurukshetra সমবেতায়ুৎসবাঃ মামকাঃ পাণ্ডবৈশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে Kurukshetra এ যুদ্ধ করার মাঞ্চে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করিল? সঞ্জয় উবাচ। দৃষ্টাতু পাণ্ডবনিকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্যা মহিতিম চমু বুঢ়াম দ্রুপদ পুত্রে নয় তব শিষ্যেন ধীমাতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। ধৃষ্টকেতুশ্চ কীতানঃ কাশী রাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ।
অস্মাকং তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সমগর্থম তান ব্রবীমিতে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকে। অন্যে চ বহবঃ শূরা মাদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্র প্রহারাণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। এখন আমরা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করি। তস্য সঞ্জয়নন হর্ষম কুরু বৃদ্ধঃ পিতামহ সিংহনাদं বিনদুচ্চৈঃ শঙ্খं দধ্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানক গোমুখাঃ সহসৈবাভিহনন্তস্য শব্দস্তমূলঃ ভবৎ।
তারপর শঙ্খ, ভেরী, পানব ও অনাক ঢাক এবং শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। ততঃ শৈতের হৈর উক্তে মহতি সনন্দে স্থিত মাধবঃ পাণ্ডবৈশ্চৈব দিব্য শঙ্খ প্রদত্মতু। অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজনম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রদধ্মৌ মহাশঙ্খয় ভীমকর্মা বৃকোদর। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। আজকের এই কিছু মুহূর্তের শ্রবণে আমরা ছুঁয়ে গেলাম চিরন্তন সত্যকে। গীতার প্রতিটি শ্লোক যেন ঈশ্বরের মুখসৃত বাণী, যা আমাদের হৃদয়কে শুদ্ধ করে, মনকে শান্তি দেয়। আপনাদের ভালো লাগলে এই আলোকে ছড়িয়ে দিন, আপনার প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিন এই জ্ঞানের রত্ন। আমাদের চ্যানেলে থাকুন আর প্রতিটি শ্লোকে অনুভব করুন ভগবানের স্পর্শ।